বলে, ও ফেরেশতারা, দেখো দেখো, আমার বান্দার সামনে নানা রকম খাবার রয়েছে, কত ধরনের অনেক রকম খাবার রয়েছে। আমার বান্দা সেগুলো হাত দিয়ে নাড়াচাড়া করে, তবু আমার ভয়ে খাবারে হাত দেয় না। আমার এই বান্দা যদি আমার কাছে ক্ষমা চায়, আমি তাকে মাফ করে দিব। এরপরে যখন বান্দা ইফতারের আগ মুহূর্তে হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে, ফেরেশতাদেরকে সাক্ষী রেখে ওই বান্দার আমলনামা থেকে সকল গুনাহ খাতাগুলো ধুয়ে মুছে সাফ করে দেয়। তাহলে রোজার ফজিলত কম না বেশি? একটা বিড়ালকে পানি পান করানোর কারণে যদি আল্লাহ পাক জানিয়া মহিলাকে মাফ করে দেয়, আপনি আমি যদি আশরাফুল মাখলুকাত মানুষ যারা সারাদিন রোজা রাখে, আপনি আমি যদি তাকে একটু ইফতারি করিয়ে তার অন্তরটা পরিতৃপ্ত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার গুনাহগুলো ক্ষমা করতে পারে কিনা? এই কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও মানুষেরা শুনে রাখো, যারা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে আল্লাহ এক, যারা বিশ্বাস করে আল্লাহ মাননেওয়ালা, আল্লাহ বাঁচানেওয়ালা, আল্লাহ বানানেওয়ালা, আখিরাত সত্য, কবর সত্য, হাসর সত্য, মিজান সত্য, এই বিশ্বাসগুলো যারা রাখে তারা যেন মানুষকে মেহমানদারি করে, তারা যেন মানুষকে পানাহার করায়। আল্লাহ নবী বলেছেন, আল্লাহকে যে বিশ্বাস করে, আখিরাতে যে বিশ্বাস করে, সে যেন মানুষকে পানাহার করায়, মানুষকে মেহমানদারি করে। মেহমান যে হয়, দস্তরখান আর প্লেটটা আপনার, যেই খাবার মেহমান খায় ওইটা আপনার না, ওইটা ওই মেহমানেরই খাবার। আল্লাহ তাআলা আপনার হাতের মাধ্যমে কামাই করিয়ে আপনার প্লেট আপনার দস্তরখানায় তাকে দিয়েছে, কিন্তু ওই খাবারটা মূলত আপনার না, মেহমান যে খাবার খায় সেটা তারই রিজিক, তারই খাবার। এই জন্য রমজান মাস আপনি যদি কোনো একজন মানুষকে এক গ্লাস পানি পান করিয়েও একজন রোজাদার ব্যক্তিকে পানি পান করাতে পারেন, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তি সারাদিন কষ্ট করে রোজা রেখে যে সওয়াব পেয়েছে, আপনার এই সামান্য উদারতার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুল রোজার সওয়াব আপনার আমলনামায় দান করে দেবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা হলো ঢাল স্বরূপ। কোন মুমিন যখন জাহান্নামে যেতে হবে, কোন মুমিন যখন জাহান্নামে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রাখা তার রোজাগুলা আর যে সকল মানুষকে সে ইফতার করিয়েছে ওই রোজাগুলা তার জাহান্নামের আগুন আর তার মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে।
ওই রোজাদার ব্যক্তি আর রোজাদারের আযাবের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রোজাগুলো আর দুনিয়াতে যে সকল মানুষদেরকে সে মেহমানদারি করিয়েছে, ওই রোজাগুলোকে এমন ঢাল বানিয়ে দেবে, জাহান্নামের এক ফোঁটা আগুন, এক ফোঁটা শাস্তি ওই রোজাদার ব্যক্তিকে স্পর্শ করতে পারবে না। এত ভারী হবে রোজাদারের আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রোজার পরিপূর্ণ হক আদায় করে আল্লাহর নবী যেই কথা বলেছেন যে রমজান মাসে রোজা রাখা অবস্থায় কারোর সাথে ঝগড়া করা যাবে না, বিবাদ করা যাবে না। আল্লাহর নবী তো উম্মতের ডাক্তার ছিলেন, এই কথাগুলো বলেছেন, এর যথেষ্ট সায়েন্টিফিক কারণ রয়েছে, আল্লাহর পক্ষ থেকেও নির্দেশ এবং এর কিছু ভৌগোলিক বিষয় রয়েছে, মানুষের মজ্জাগত কিছু স্বভাব রয়েছে। একজন মানুষ যখন ক্ষুধার্ত থাকে, দেখবেন তার মেজাজটা এমনিতে খিটখিটে হয়ে থাকে, তাকে ভালো কথা বললেও সে রাগ হয়ে যায়। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকেও লক্ষ্য করে বলেছেন যে রোজা রাখা অবস্থায় কারোর সাথে ঝগড়া বিবাদ করা যাবে না। তুমি রোজা রেখেছো আল্লাহর জন্য, আল্লাহ তোমাকে প্রতিদান দিবে, তাই বলে তুমি অপরের সাথে দুর্ব্যবহার করতে পারো না, অন্যের সাথে খারাপ আচরণ করতে পারো না। আর যে ব্যক্তি রোজা রেখেছে তার সঙ্গে তো দুর্ব্যবহার করার প্রশ্নই আসে না। এই দিকে লক্ষ্য রেখেই আমাদেরকে রোজাগুলো রাখতে হবে। রমজানের পরিপূর্ণতা, রমজানের বরকত, রমজানের ফজিলত আমরা যেন আল্লাহর পক্ষ থেকে আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের বিষয়ে তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই রমজান মাসে মানুষকে ইফতার করানোর অনেক ফজিলত রয়েছে। সময়ের স্বল্পতা, ইনশাআল্লাহ সামনের জুমায় আমরা আরো বিস্তারিত আলোচনা করব। আলহামদুলিল্লাহ, প্রতি বছরের ন্যায় এই বছরও আমাদের এই অত্র মসজিদের সম্মানিত মুতাওয়াল্লি সাহেব জনাব।